হ্যালো হ্যালো হ্যালো, চলে এসছি আবার একটা ছোট্ট minivlog নিয়ে। আর অনেক দিন পরে পরে আসছি, I know, but কিছু করার নেই। তোজোর স্কুল থাকলে সব কিছু ভীষণ ভীষণ হচপচ হয়ে যায়। যাই হোক, ব্লগটা শুরু করলাম তোজো আর ওর পাপাকে দিয়ে। ওখানে কি একটা যেন দুজনে করছিল, এখন মনে নেই ঠিক আমার। আর ওয়েদারটা ছিল হচ্ছে একদম মেঘলা মেঘলা, যদিও বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তাও মানে মানে বৃষ্টি থামার কোনো নাম নেই, কিন্তু ওয়েদারটা যাও ভালো হচ্ছে। ওয়েদারটা একটু মেঘলা মেঘলা হয়ে রয়েছে, আকাশে দেখো অনেক মেঘ হয়ে রয়েছে। আর আজকে হচ্ছে আমাদের সোজা রথ। তো সবাইকে জয় জগন্নাথ, হ্যাপি রথযাত্রা। তো চলো জগন্নাথ দেবের নাম নিয়ে আজকের দিনটা শুরু করা যাক। তো আমরা স্কুল থেকে ফেরত চলে এসেছি। আজকে রথ হলে কি হবে, তোজোর স্কুল কিন্তু আজকে ছুটি দেয়নি, পরীক্ষাও নেই, মানে পরীক্ষা আজকে ছিল না, কিন্তু ছুটি দেয়নি। তো যাই হোক, আমরা স্কুল থেকে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোজো একটু ঘরে ঘুমাচ্ছে আর আমরা একটু বাইরে আছি আর কি। এই দেখো, ঘুম থেকে উঠে তোজো বেরিয়ে পড়েছে, ওর একটা <laughs> রথ আছে এখানে, সেই রথ নিয়ে ও বেরিয়ে পড়েছে। ওর কাকা আর বাবা দুজন মিলে রথটাকে সাজিয়েছে।
টানো টানো টানো।
এখন আমরা সবাই মিলে এই সামনের রাস্তাটায় একটু রথ টানবো, আর তারপরে যাব হচ্ছে বকুলতলার মেলায়। না না, অ্যাকচুয়ালি এখানে মানে মেলা হয়, সেখানে যাব। তো চলো বেরিয়ে পড়েছি আমরা মেলার উদ্দেশ্যে। বৃষ্টি পড়ছে টিপটিপ করে, তাও আর কি তোজো খুব এক্সাইটেড মেলায় যাওয়ার। তো আমি, বাবু আর তোজো আমরা বেরিয়ে পড়েছি, মেলায় যাব এখন। দেখো চারিদিকে রাস্তা দেখতে দেখতে সব কিছু করতে করতে আমরা যাচ্ছি, কিন্তু তোজোর গল্প হচ্ছে কতজন যাবে মেলায়, কতজনে থাকবে মেলায়, মানে ওই বাচ্চাদের মেলায় যাওয়া মানে কি, অনেক জিনিস কিনবো, অনেক রাইডস চড়বো, এই আর কি, ভেরি এক্সাইটেড।
মল আছে, একটা পেপসির মল আছে। পেপসি জিনিস, পেপসি
এই যে প্রায় পৌঁছে গেছি, মানে একদমই পৌঁছে গেছি।
বকুলতলা।
ওই যে নাগরদোল্লার মাথাটা দেখা গেল।
তুমি একটু চুপ করবে, এত কথা বলে না ছেলেটা।
আর এই জায়গাটা বেশ অন্ধকার অন্ধকার, কিন্তু চলো দেখো ভেতরটা কিন্তু বেশ মানে লাইট ফাইট দিয়ে প্রচুর লোক। আমি ভেবেছিলাম বৃষ্টিতে হয়তো একটু কম হবে, তবে না। আর ওই যে দেখলে ওটা হচ্ছে মন্দিরটা, মেন মন্দিরটা। এই জায়গায় অনেক মন্দির আছে, তবে এইটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। খুব সুন্দর আর কি, ভেতরটা খুবই সুন্দর। দেখ প্রচুর লোক, যতই বৃষ্টি হোক না কেন রথের মেলায় প্রচুর লোক এসছে, প্রচুর লোক, আর অনেক জিনিস পাওয়া যাচ্ছে। তা এক এক করে চলো সব দোকানে একবার করে ঢু মারি।
মেলায় আসবো আর জিলিপি, গজা, বাদাম এগুলো খাবো না তা কি হয়? আর স্পেশালি রথের দিনে তো পাঁপড়, জিলিপি এগুলো তো মাস্ট। তো বাবু প্রথমে ঢুকতেই এইখানে সাইডে এতগুলো যে দোকান দেখলে, বাদামের, তারপর গজার, জিলিপি, তো একটা ওরকম দোকান দেখে বাবু দাঁড়িয়ে পড়েছে। সব এখান থেকেই নিয়েছি আমরা, বাদাম, জিলিপি, গজা সব কিছু নিয়েছি। একবারে বাড়িতে গিয়ে সবাই মিলে একসাথে খাবো, সেটার মজাই আলাদা হয়। এই যে মেন মন্দিরটা এখন আমরা ঢুকছি। এই বছর দেখলাম যে একটুখানি লাইট কম দিয়েছে, কেন জানি না। তো যাই হোক, জুতো রেখে ঢুকতে হবে। এই যে আমরা ভেতরটায় ঢুকেছি মেন মন্দিরে, যেখানে জগন্নাথ দেবের বিগ্রহ থাকে। আর এখানে আরও আছে, মানে নরসিংহদেবের বিগ্রহ আছে, ওইদিকে আছে রাম, সীতা, লক্ষ্মণের। তো যাই হোক, কালকে দেখলাম একটু অন্ধকার অন্ধকার টাইপের রয়েছে, কেন জানি না। অন্য বছর কিন্তু এইখানে ভীষণ বড় করে প্যান্ডেল করে খুব সুন্দর করে যজ্ঞ টজ্ঞ হয়, পুজো হয়। জানি না এবছর কিছু প্রবলেম হয়েছে বা কেন এটা হয়েছে। ওইখানে দেখলে জগন্নাথ দেবের যে বিগ্রহটা থাকে, সেটা এবার নেই ওখানে বসানো। মেবি আমরা আরেকটু আগে গেলে হয়তো পেতাম। খুব একটা দেরি তো হয়নি, তবে জানি না কেন এটা হলো। আর এই যে রাম, সীতা, লক্ষ্মণের বিগ্রহ, খুব সুন্দর, লাইটিং থাকলে আরও ভালো বোঝা যেত। ওই জমিতেই এটা হচ্ছে আরেকটা মন্দির। ওই জমিতে এরকম প্রচুর মন্দির আছে পরপর পরপর। তো এইটা হচ্ছে আরেকটি মন্দির, এখানে মা কালী আছেন। আরও আছেন হচ্ছে হরগৌরীর একটি বিগ্রহ আছে, শিবলিঙ্গ আছে, পরপর আছেন। এইবার সবাই ওইখানে উঠে পুজো টুজো দিচ্ছে দেখে আমি তো অত কাউকে সরতে বলতে পারি না, তাই ওই দূর থেকেই নিলাম। আর ওইটা হচ্ছে বলি দেওয়ার জায়গা, এটা নীলষষ্ঠীর পুজোর দিনকে ওখানে বলি দেওয়া হয়। আর এই যে দেখো প্রচুর লোক রয়েছে সামনে দাঁড়িয়ে আছে, এই জন্য হয়তো ঠিকভাবে সেই ভিডিওটা মানে আমি ঠিক বিগ্রহগুলো তুলতে পারিনি, তবে ওনারা আছেন আর কি।
দৌড়াচ্ছে, হেঁটে হেঁটে যায় না। এ বাবা কি কাদা! ইস, একটা মন্দির।
এইটা হচ্ছে ওই সেম জমিতে আরেকটা মন্দির, এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির।
চলো মহাপ্রভুকে দর্শন করে আসি আগে।
তো ওই জমিতে অনেক মন্দির আছে, বাট কালকে যাই হোক না কেন আমরা বেরোনোর সময় এমন জোর বৃষ্টি শুরু হলো যে আমরা আর বেশিক্ষণ ঘুরে ঘুরে সব মন্দির দেখতে পাইনি। তবে চেষ্টা করব উল্টো রথের দিন প্রত্যেকটা মন্দির যেন ঘুরে ঘুরে দেখতে পারি, যদি ঠাকুর আশীর্বাদ করে আর এরকম বৃষ্টি না হয় তাহলে। এ দেখো, এটা হচ্ছে রাধাকৃষ্ণর মন্দির।
ব্যাস, ওইদিকে জোর বৃষ্টি শুরু হয়েছে আর আমরা এই দোকানের সামনেই আটকে গেছি। যদিও ওখানে একটু শেড ছিল, তো এই শেডের সামনেই সবাই জড়ো হয়ে দাঁড়িয়েছিলাম। আর এখানে তোজোর বায়না শুরু, মানে যেটা মেন ওর বক্তব্য ছিল মেলায় আসার, সেটা শুরু হয়ে গেছে। আর ওর বাবা বলছে এটা দেবো না, ওটা দেবো না, সেটা দেবো না, আর ওর মুখ হারিয়ে হয়ে যাচ্ছে। আর একবার করে আমাকে বলছে, আর আমি বলছি পাপাকে বলো। তো দেখো ভ্যারাইটিস অফ জিনিস যেটা প্রত্যেকটা মেলায়ই থাকে, বাচ্চাদের মেন আকর্ষণ মেলায় আসার পেছনে সেটাই আর কি চলছে। তবে একটাই জিনিস খুব খারাপ লাগলো যে খুব বৃষ্টি হচ্ছিলো, তাতে অনেক অনেক মানে প্রবলেম হচ্ছিলো সবার। এমন জোর বৃষ্টি নামলো যে আর একটুও আমরা দাঁড়াতে পারলাম না, ঘুরতেও পারলাম না। তিনজনে ভিজে চুপচুপ হয়ে বাড়িতে চলে আসলাম। তোজোকে অবশ্য একটা বন্দুক কিনে দিয়েছে ওর পাপা। আর আমাদের রাতের মেনু ছিল হচ্ছে খিচুড়ি আর আলুর দম, যেটা আমরা রান্না করলাম, তাড়াতাড়ি খেলাম, ঘুমিয়ে পড়লাম। টাটা।